হাজা ইসমু গাহওয়া আরবিয়া সৌদিয়া, সৌদি আরবের যে কফি, ট্রেডিশনাল কফি, কেউ আসলে যেটাকে দিয়ে তারা পরিবেশনা শুরু করে খাবারের আগে যে গাহওয়াটা দিতে হয়, এইটা হলো সেই গাহওয়া। এবং আমরা জানবো যে গাহওয়ার ভিতরে কি কি দেওয়া হয়। মজাদার সৌদি আরবের গাহওয়া। বন্ধুরা, আজকে আমরা একটি কফি শপে বসে আছি এবং সেখানে রয়েছে সৌদি আরবের যে গাহওয়া, যেটা সৌদি আরবের কফিও আপনি বলতে পারেন। এটা কিন্তু খুবই জনপ্রিয় সৌদি আরবের। এবং আমরা এখানে যেই রেস্টুরেন্টে বসে আছি একটি খেজুরের বাগানের ভিতরে, এবং এখানকার যিনি মোয়াল্লেম রয়েছে, যিনি এই গাহওয়া তৈরি করেন, আমরা তার কাছ থেকে জানবো যে কিভাবে এই গাহওয়াগুলো বানানো হয়। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন আপনি পারভেজ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ। আমরা আপনার কাছ থেকে জানবো আজকে যে এই সৌদির গাহওয়াটা কি দিয়ে এই মশলাটা বানায় এবং এটা কিভাবে তৈরি করতে হয়।
হুম। সৌদির গাহওয়া মূলত একটা বোন আছে, যেটা হচ্ছে গিয়ে একটা অসাত, একটা মিডিয়াম, আর একটা হচ্ছে গিয়ে কালো। আমরা যেটা বানাই ওটা হচ্ছে কালো আর অসাত মিডিয়াম, ঠিক আছে?
জি,
ওটা হচ্ছে কালো আর সাদাটা মিক্স আর কি। তো এটা বানানোর প্রসেসিং হচ্ছে গিয়ে এরকম একটা দেল্লার মধ্যে
এই মশলাটার ভিতরে কি কি দেওয়া হয়?
মশলাটার ভিতরে লং, এলাইচি, দারচিনি,
এইগুলো সব পাউডার করা থাকে, হাফ হাফ পাউডার, একদম মিহিন থাকে না, একদম মিহিন থাকে না, মানে হাফ হাফ ভাঙা ভাঙা থাকে, যেরকম আমরা ছেঁচে নিয়ে বা থেতলাইলে যেরকম হয় ওরকম ফুল পাউডার করে না।
এগুলো সব পাউডার করা থাকে, আলাদা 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 সব পাউডার করা থাকে। হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে এই গাহওয়াটা বানানোর প্রসেসিংটা কি?
গাহওয়াটা বানানোর প্রসেসিংটা হচ্ছে গিয়ে এরকম একটা বরাদের মধ্যে আধা লিটার পানি নেওয়ার লাগে।
আচ্ছা,
আধা লিটার পানি নেওয়ার পরে এটারে 15 মিনিট এরকম একটা কাঁচায় বুনটা নেওয়া লাগে, ঠিক আছে?
জি,
বুনটা নেওয়ার পরে বুনটা দিয়ে 15 মিনিট জ্বালাতে হবে।
ওটা জ্বালাইতে হবে।
হ্যাঁ, 15 মিনিট জ্বালানোর পরে প্রথমে দিবেন এলাইচি, এলাইচি দেওয়ার পরে আরও 2 মিনিট, এরপরে লং আরও 2 মিনিট, লং দেওয়ার পরে ও দারচিনি যেটা ওইটা দিতে হবে।
হুম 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 হুম
আর কেউ দারচিনি পছন্দ করে, কেউ জিঞ্জাবিল, জিঞ্জাবিল হচ্ছে গিয়ে আদা।
আচ্ছা, জি, এটা এক একজনের ফ্লেভার।
হ্যাঁ,
এখন কি আমার গাহওয়াটা এই সৌদি আরবের যেই এই বাররাদা কেতলি রয়েছে এইটা দিয়ে বানাইতে হবে বা অন্য কোনো কিছু দিয়ে আমরা বানাইতে পারবো?
হুম। না, যে কোনো বড় কেতলি দিয়ে বানানো যায়, যে কোনো কেতলি দিয়ে।
আচ্ছা, যে কোনো কেতলি দিয়ে প্রথম পানিটা গরম পানি নিতে হবে, এরপরে এই মশলাগুলো দিয়ে, হ্যাঁ, হাফ মিডিয়াম গরম পানি, এরপরে মশলাগুলো দিয়ে এটাকে 15 মিনিট জ্বালাইতে হবে কি মশলার সাথে, তারপরে যে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো কেতলি। হুম হুম। হাফ মিডিয়াম গরম পানি। হ্যাঁ, হুম, মশলার সাথে রেডি হয়ে যায়।
এরপরে যে কালারটা আসবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে এখানে আমরা গাহওয়া এখন এই ঢালবো। এই দেখুন, এই পরবর্তীতে কালারটা চলে আসবে এরকম। তো সৌদিরা এরকম এই কাপ ভরে নেয় এবং সাথে খেজুর থাকে, যেটা হলো সুক্কারি খেজুর বলা হয়, এবং এইভাবে নেয় এবং খাওয়া এইভাবে খায়।
আপনি যদি সৌদি আরবে উমরা করতে আসেন আর এই গাহওয়া যদি চেক না করেন তাহলে আপনি এখানকার যে মজাটা সেটা আপনি নেননি। তো অবশ্যই নেক্সট টাইম যদি আবার এসে থাকেন বা আসবেন, সামনে প্ল্যান করছেন, সৌদি আরবের এই গাহওয়া ট্রেডিশনাল এই গাহওয়াটা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আমরা এই মুহূর্তে পারভেজ ভাইয়ের যেখানে গাহওয়া তৈরি করেন সেই জায়গাতে আসছি। দেখতে পাচ্ছেন এই হলো সে।
এটা হচ্ছে গিয়ে দেড়লা বড়টা, ঠিক আছে, এটা স্টিলের পুরোটা।
ওকে, গরম পানি নিচ্ছেন, এটাকে বলতে গেলে হিটার।
এটা হচ্ছে গিয়ে 50 মিটারের গরম পানি।
হ্যাঁ, গরম পানি নিচ্ছেন। এই দেখুন গরম পানি নিচ্ছি, এই পানি কিন্তু ধোয়া উঠছে। হ্যাঁ, তারপরে
এ হচ্ছে গিয়ে গাহওয়া আরবি বুন, এটা হচ্ছে গিয়ে বুন, এটা গাহওয়া আরবির যে বুনটা, ঠিক আছে।
এই বোনটা কি দিয়ে বানায় এটা?
এটা হচ্ছে গিয়ে কালো আর মিক্স। এটা কফি আছে না, কফির কিউর যে সাদাটা থাকে, সাদাটা আর কালোটা মিক্স।
হ্যাঁ, আর সম্পূর্ণ যেটা এলাচ দিয়ে বানানো হয় ওইটা কোনটা?
এলাচি দিমু, এলাচি হচ্ছে গিয়ে আলাদা আলাদা।
আচ্ছা, এটা হলো গাওয়ার বোন না?
হ্যাঁ, গাওয়ার বুন।
এটা যে বাইরে কিনতে পাওয়া যায়, এই যে দিচ্ছে।
এটা হচ্ছে গিয়ে এক কাপ ওইগুলোর মধ্যে, ঠিক আছে।
এই এক কাপ দিলেন, তারপর
তারপর এটা 15 মিনিটের জন্য জাল হবে।
জাল হবে।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন যে দিছে, যেটা 15 মিনিট পর্যন্ত যখন বলক আসবে এটা জাল হতে থাকবে। 15 মিনিট পরে হইলো যে এই মশলাটা এলাচির ওইটা দিবেন নাকি?
ওইটা দিন। হ্যাঁ, এলাচ মশলাগুলো দেখাই।
আমরা এই দেখাচ্ছি, এই যে এলাচগুলো দেখছেন যে থেতলে নিচে, এটা ঘ্রাণ, ওয়াও মাশাআল্লাহ, এলাচের যে ঘ্রাণটা আসছে।
এটা হচ্ছে কি, এটা এলাচি গুঁড়ো, আর
এটা হলো কি?
এটা হচ্ছে কি জিঞ্জেবিল। জিঞ্জেবিল দেবো না, জিঞ্জেবিল যদি কাস্টমার বলে তাহলে দিই।
এটা হলো যে আদার, হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়ে দারচিনি, হ্যাঁ দারচিনি গুঁড়া।
এটা হলো দারচিনির, দেখতেই পাচ্ছেন এলাচি, দারচিনি আর লংয়ের।
আর একটা হচ্ছে গিয়ে লং, আর এটা হচ্ছে গিয়ে লং
যদি কেউ ওই ফ্লেভারগুলো চায় তাহলে এগুলো দেওয়া হয়।
দেওয়া হয়। হ্যাঁ,
তো গাহওয়ার ওই যে আগে বোনটা দেখালেন, ওটার ভিতরে কি কি দেওয়া থাকে?
আগের যে বুনটা ওটার
মানে এলাচও থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বফার্স্ট যেটা, এটা না, ওইটা হচ্ছে কি এলাচিও থাকে, তারপরে যাই লং দারচিনি, এগুলো হচ্ছে কি মিক্স যেগুলো হচ্ছে গিয়ে গাওয়া আরবির সাথে ফুল মিক্সে প্যাকেটে আসে, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, ঘ্রাণটা কিন্তু সেই আসছে।
আর আমরা নিয়ে আসি এগুলা খোলা বাজার থেকে নিয়ে আসি, এগুলো অরিজিনাল না, এগুলো অরিজিনাল।
এটা ভাঙায় আনে নাকি? ভাঙায় আনতে অরিজিনাল।
ও একটা হচ্ছে গিয়ে প্যাকেটের হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা দেখুন আমাদের এই মশলাটা কিন্তু অলরেডি বলকানে চলে আসছে এবং এভাবে আস্তে আস্তে করে অনেকক্ষণ সময় নিয়ে এটাকে জ্বালাইতে হবে। এটা কি কোনো রকম পাতিল বা অন্য কোনো ডিশের ভিতরে দিয়ে করা যায় না এরকম কেতলিতে বেটার হয় না?
এটা বড় পাতিলে আমরা বড় পাতিলে বানাই। এটা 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 হচ্ছে গিয়ে সর্বফার্স্ট গাহওয়াটা 1 ঘন্টা 1.5 ঘন্টা এটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, থাকবে, তো ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
যেটা আমরা বড় কেতলিতে বানাই, বড় কেতলিটা একটু দেখান, ওই যে নিচে আমরা বড় কেতলিতে বানাই, ওইটা 1 থেকে 1.5 ঘন্টা ওইটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, ওই যে বড় পাতলিতে এইভাবে জ্বালায়, মানে যখন তলব খুব বেশি থাকে, অর্ডার বেশি থাকলে ওইভাবে করে।
অর্ডার বেশি থাকে তখন ওইটাতে, হ্যাঁ ওইটাতে কম 20-22 থেকে 30টা পর্যন্ত বানানো যায় ওইটাতে।
ঠিক আছে, বানানো যায়।
এটা তো শীতের সিজনে সবচেয়ে বেশি চলে না অন্য সময়, এবং সব সময় করা যায়।
শীতের সিজনে গরমকালে ওটা গাহওয়ার ওদের
আপনারা চাইলে এই খেজুর বাগানের ভিতরে সুন্দর ওয়েদার এখানে আসতে পারবেন। পারভেজ ভাই আছে, আমি লোকেশনটা দিয়ে দেবো সুন্দর মতো। এখন আমাদের এটা মোটামুটি হয়ে আসছে। এখন দিতে হবে কি হেল বলতে আমরা যে এলাচি, যেটা এলাচির পাউডার, এটার যেই ঘ্রাণটা চলে আসবে এখন।
হেল এলআইসি যেটা বলি ওইটা, ঠিক আছে, ওইটা 1 চামচ ও হ্যাঁ 1 চামচ ও আধা চামচ, ঠিক আছে,
মানে এক চামচ আপনার 4 চামচের এক চামচ আর কি।
4 চামচ করে 1 চামচ।
এলাচ, এটা হলো আলাদাভাবে নিতে হয় না।
আর এটা হচ্ছে গিয়ে লং,
এই যে লংয়ের একটু হালকা দিলে হালকা একটা ফ্লেভার আসবে।
লংটা বেশি দেওয়া যাইবে না, এই কারণে চামচটা দেখেন কি করছি, হ্যাঁ অল্প একটু।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট অল্প একটু, এক চিমটি আর কি, ব্যাস। দেখতে পাচ্ছেন রেডি।
ও
এখন কতক্ষণ জ্বালাইতে হবে? 2 মিনিট।
এখন 2 থেকে 4 মিনিট,
হ্যাঁ, 2 থেকে 4 মিনিট জ্বালালে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ 4 মিনিট জ্বালালে রেডি হয়ে যাবে
এই প্রসেসিংয়েই হলো গাহওয়া বানাইতে হয়।
গাহওয়া আরবির। হ্যাঁ
সো গাহওয়া আরবি। সো ধন্যবাদ পারভেজ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। এবং আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনার কাছে, এবং আপনার কাছে যদি নতুন কোনো পদ্ধতি থাকে তাহলে আপনিও কমেন্টস করে জানাতে পারেন যে এইভাবে তৈরি করলে এটা আর একটু ভালো হবে। Thank you. تفضل يا حبيبي، تفضل. كيف حالك؟ طيب، مية مية.
আলহামদুলিল্লাহ, طيب أنا سعودي.
أنت من وين يا أخي؟ أيوة، أنت سعودي؟ لا، أنت ما في سعودي يا حبيبي.
أنا من وين طيب؟
أنت من وين؟ أنت من هند ولا من باكستان ولا من بنغلاديش ولا من أفريقيا ولا من يمن؟
চিটাগাং।
أنت في تشيتاغانغ؟ إيش الدولة ده تشيتاغانغ ده؟ إيش الدولة ده تشيتاغانغ؟ أنت معلوم الدولة اسم تشيتاغانغ؟
কি এর চিটাগাং? আমি কুমিল্লা।
أنت كوميلا؟ <laughs> أنت من وين؟
কুমিল্লা।
কুমিল্লা كمان أنت؟
আমি টঙ্গী গাজীপুর।
আমি টঙ্গী গাজীপুর, আমি মাদারীপুর শিবচর। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ মানিক,
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
আপনি কি খাচ্ছেন এটা সৌদি আরবের?
গাওয়া।
আপনি কি এটা প্রথম খাচ্ছেন আগে কখনো খাইছেন?
আগেও খাইছি, এখন খাচ্ছি। এখন অসাধারণ।
কেমন লাগলো আপনার কাছে এটার স্বাদটা? এটা খাওয়ার পর আপনার কেমন ফিল হচ্ছে?
এখন ঢুকার পরে অনেক ঠান্ডা ছিল, এখন তো মোটামুটি
গাওয়া খাওয়ার পরে কি গরম লাগতেছে? আমি দেখতেছি আপনি শুধু একটি পাঞ্জাবি পরে বসে আছেন, সেটা বাংলাদেশের
গরম লাগতেছে। না, এখন আপাতত এটা খাওয়ার পর থেকে মোটামুটি ঠিক আছে,
ভাল লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
এই হলো সৌদি আরবের গাহওয়া। আচ্ছা খান না একটু দেখি আপনার কেমন ফিল। এটার সাথে খেজুর মিক্স করে খাইতেছেন।
জি।
ধন্যবাদ।